মাত্র ছাব্বিশ লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনি brand new two B H K flat পাচ্ছেন dumdum এর মতন জায়গায়। সাড়ে সাতশো স্কোয়ার ফুটের আজকে এই ফ্ল্যাটটা দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, lift রয়েছে বিল্ডিং এ। এই বেডরুমটা আমি শেয়ার করছি, যে বেডরুমটা ফার্স্ট বেডরুম রয়েছে, দশ বাই এগারো সাইজের বেডরুমটা পাচ্ছেন। দক্ষিণ পূর্ব দিক ফেসিং রয়েছে, অ্যাটাচ ব্যালকনি রয়েছে। আমরা এই ফ্ল্যাটটা কভার করতে এসেছি সন্ধ্যের দিক করে, অন্ধকার মনে হচ্ছে, তবে আপনারা যখন সকালবেলা ভিজিট করবেন তখন কিন্তু খুব ভালো আলো দেখতে পারবেন এই ফ্ল্যাটটার মধ্যে। এই হচ্ছে ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ভালো বড় ডাইনিং স্পেসটা রয়েছে। এই হচ্ছে কমন ওয়াশরুম, এই ফ্ল্যাটে সিঙ্গেল ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, সব রকম ফিটিংস কিন্তু ডেভেলপার লাগিয়ে দিয়েছেন। এই হচ্ছে কিচেন পেয়ে যাচ্ছেন, কিচেনটা আর্চের ডিজাইন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কিচেন, দক্ষিণ পূর্ব দিক কিন্তু এই কিচেনটা ফেসিং রয়েছে। ডান দিকে হচ্ছে দক্ষিণ দিক, আমার সামনের দিকটা হচ্ছে পূর্ব দিক। আরও একটি বেডরুম আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে বেডরুমটা কিন্তু সাইজে বড় রয়েছে। Ready to move কন্ডিশনে এই ফ্ল্যাটটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ লক্ষ পঁচিশ হাজার টাকায়, loanable property পাচ্ছেন, lift রয়েছে বিল্ডিং এ, নেগোসিয়েবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এই বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে, লিমিটেড স্টক রয়েছে, আজই আমাদের সাথে যোগাযোগ করুন এই ফ্ল্যাটটা ভিজিট করার জন্য।